আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই যে রেওয়ামিল থেকে বিশদায় বিবরণী প্রস্তুত করি, আর্থিক বিবরণী অধ্যায়ে রেওয়ামিল দেখে দেখে যখন বিশদায় বিবরণী প্রস্তুত করি, তখন রেওয়ামিলের মধ্যে যদি বিক্রয় কমিশন থাকে দুই হাজার টাকা, তো এই বিক্রয় কমিশনটা বিশদায় বিবরণীর কোথায় বসবে? তো একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে কমিশন, বিক্রয় কমিশন এগুলি সাধারণত পরিচালন ব্যয়ের অন্তর্ভুক্ত হয়। আমরা বিশদায় বিবরণীতে বিক্রিত পণ্যের ব্যয় লিখি, পরিচালন ব্যয় লিখি, অন্যান্য ব্যয় লিখি, তাই না? তাহলে পরিচালন ব্যয় যেখানে লিখব সেইখানে এই বিক্রয় কমিশন অন্তর্ভুক্ত হবে, কারণ বিক্রয় কমিশনটা হচ্ছে বিক্রয় সংক্রান্ত খরচ, আর বিক্রয় সংক্রান্ত খরচ, অফিস সংক্রান্ত খরচ, এইগুলি পরিচালন ব্যয়ের অন্তর্ভুক্ত। সেই জন্য এই যে বিক্রয় কমিশন রেওয়ামিলের ডেবিটে যেটি দেয়া আছে দুই হাজার টাকা, এখানে বিক্রয় কমিশন নাম লিখে ডেবিট দিকে টাকা লিখবো দুই হাজার টাকা, এই সরি মাঝের ঘরে টাকা লিখবো। মাঝের ঘরে কেন মাঝের ঘরে লিখবো? বিক্রয় কমিশন সম্পর্কে এখানে কোনো সমন্বয় নাই, সেজন্য বিক্রয় কমিশন বলে মাঝখানের ঘরে লিখব। যদি বিক্রয় কমিশন বকেয়া থাকতো তাহলে এইখানে লিখে বকেয়াটা যোগ করতাম। আবার যদি বিক্রয় কমিশন অগ্রিম প্রদান করা হতো তাহলে এইখানে লিখে অগ্রিমটা আবার বিয়োগ করতাম। সেজন্য বিক্রয় কমিশনটা হচ্ছে সাধারণত খরচ, তাই পরিচালন ব্যয়ের মধ্যে বসবে। আর এটা সাধারণত অগ্রিম থাকে না, যদি বকেয়া থাকে তাহলে আমরা যোগ করব, কারণ কমিশন অ্যাডভান্স খুব কমই প্রদান করা হয়, তাই না? থাকতে পারে বকেয়া, কিন্তু অগ্রিম থাকার সম্ভাবনা কম বাস্তবিক দিক থেকে।